রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কর্তৃক দুটো উৎসব হচ্ছে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। ঈদের দিন আমাদের কোনো উৎসব থাকে না, কিন্তু পহেলা বৈশাখ যে মাঠে উদযাপন করা হয় সেখানে খেলাধুলার আয়োজন করা হয়, সেখানে অনেক কিছুর আয়োজন করা হয়। কিন্তু ঈদের মাঠে বাচ্চারা আসে, নারীরা আসে, পুরুষেরা আসে, যুবকরা আসে, বৃদ্ধরা আসে, তাদের জন্য কোনো খেলাধুলার আয়োজন নেই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে শুধুমাত্র সালাতের ব্যবস্থা করতেন না, খেলাধুলারও ব্যবস্থা করতেন, আনন্দ উৎসবের ব্যবস্থা করতেন, হালাল আনন্দ উৎসব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগার ময়দানে ঘোড় প্রতিযোগিতা করতেন, দৌড় প্রতিযোগিতা করতেন, কুস্তি প্রতিযোগিতা করতেন। আজকে এই সুন্নাহ আমাদের মধ্যে আছে কি আছে? আগামী ঈদ যেন সুন্নাহপূর্ণ ঈদ হয়, অর্থাৎ আগামী ঈদগুলোতে আমরা নানান রকমের প্রতিযোগিতার আয়োজন করব, এটাকে আনন্দ মুখরিত করব। আমাদের ঈদগুলো প্লাস্টিকের ঈদ হয়ে গেছে। ঈদের দিন কোন রকম কুরবানি করি, মাংস কাটাকাটি নিয়ে ব্যস্ত, কোন রকম কুরবানি করে মাংস কাটাকাটি করা শেষ করে দিব্যি একটা লম্বা ঘুম দেই অথবা সিনেমার সামনে বসে পড়ি। নাউজুবিল্লাহ, এটা কি মুসলিমদের উৎসব? এটা কি ইসলামের সভ্যতা সংস্কৃতি হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাদিন ঈদের দিন ব্যাপী আসহাবে আজমাইনদের সঙ্গে নানান রকমের উৎসব করতেন। আমরা এটা অন্তত সামষ্টিকভাবে এবার করতে পারিনি, যেহেতু আমরা এবার ঈদে বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাব, তাদেরকে সময় দিব। আজকে মুসলিম শিশুরা ডিভাইস বেস হয়ে গিয়েছে, বিভিন্ন প্রযুক্তির দিকে ঝুঁকে পড়েছে। কেন ঝুঁকে পড়েছে? কারণ পিতা মাতারা তাদেরকে সময় দেয় না, পিতা মাতা তার সঙ্গে ভালো কথা বলে না। একটা সময় বাবা মা আত্মীয় স্বজন সবাই এক টেবিলে বসে খেত, এখন কি খাওয়া হয়? খাওয়া হয়? হয় না, কারণ ইসলামী সভ্যতা সংস্কৃতি বিলীন হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামী সভ্যতা সংস্কৃতি অনুসারে ঈদ উদযাপন করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় ঈদের আহলান ওয়া সাহলান জানাচ্ছি। ঈদ মুবারাকা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।